শুক্রবার রাতভর ইরান দেড় শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর বেশিরভাগই ছিল ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর লক্ষ্য ছিল তেল আবিবের দক্ষিণাঞ্চলের কিরিয়া, রামাত গান ও রিশন লেজিয়ন। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে, কিরিয়ায় অবস্থিত আইডিএফ এর প্রধান দফতরেই সরাসরি আঘাত হেনেছে ইরানের একটি ক্ষেপণাস্ত্র। পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রামাতে। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বেশ চাপের মধ্যে পড়েছে। ব্যর্থ বললেও ভুল হবে না। ইরান রীতিমতো ইসরায়েলকে নাকানি চুবানি খাওয়াচ্ছে, কারণ দেশটির ক্ষেপণাস্ত্র ব্যর্থ করে দিয়েছে ইসরায়েলের গর্বের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে। ইরানের উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোর কারণে আয়রন ডোম তার কার্যকারিতা হারাচ্ছে বলে মনে করা হচ্ছে। এছাড়া ইরানের হামলার ধরন এবং ব্যাপকতাও আয়রন ডোমের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ইরানের ব্যবহৃত কিছু ক্ষেপণাস্ত্রের গতি অনেক বেশি, যা সহজেই শনাক্ত করতে এবং ধ্বংস করতে পারছে না আয়রন ডোম। ইরান দাবি করেছে তাদের ফাত্তাহ টু ক্ষেপণাস্ত্রে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল যুক্ত রয়েছে, যা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে চলতে পারে এবং গতিপথ বারবার পরিবর্তন করে। ফলে এগুলো প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সহজে শনাক্তযোগ্য নয়। এছাড়া ইরান অনেকগুলো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন একসাথে নিক্ষেপ করছে, যা আয়রন ডোমের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ এটি একসাথে এতগুলো লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে এবং ধ্বংস করতে সমস্যা অনুভব করছে। অন্যদিকে ইরানের কিছু ক্ষেপণাস্ত্রের পাল্লা অনেক বেশি। আয়রন ডোম যে স্বল্প পাল্লার সুরক্ষার জন্য তৈরি তার বাইরে চলে যাচ্ছে। আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার রকেট এবং মার্টার শেলগুলোর বিরুদ্ধে কার্যকর, তবে এটি উন্নত এবং দ্রুতগতির ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ততটা কার্যকর নয় বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যার একটি অংশ হচ্ছে আয়রন ডোম। ইরানের হামলার কারণে সম্পূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থাই চাপের মধ্যে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের হামলার কারণে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে চ্যালেঞ্জের সম্মুখীন। এছাড়া মাঝ আকাশে ধ্বংস হওয়া ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ থেকেও ইসরায়েলের ক্ষয়ক্ষতি হচ্ছে বলে স্বীকার করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র এডি ডিফ্রিন। আয়রন ডোম ছাড়াও ইসরায়েলের ডেভিড স্লিং ও আমেরিকার তৈরি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থাও ব্যর্থ করে দিয়ে।